শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আজকে অনেক ভোরবেলায় উঠেছি, 5টার সময় ঘুম ভেঙে গেছে, অ্যালার্ম দেওয়া ছিল। আর আজকে শ্রাবণ মাসে প্রথম সোমবার, তাই জন্য আজকে গঙ্গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তা আগের দিন রাতেরবেলায় ওর বাবা বলছিল যে তাড়াতাড়ি করে সকালবেলায় উঠো, সোমবার দিন গঙ্গায় যাব। তা তাই জন্য একটু তাড়াতাড়ি করে উঠে ঘরের কাজ যা ছিল টুকটাক ঘরের কাজ সেরে বেরিয়ে পড়লাম বরের গাড়ি করে গঙ্গার যাওয়ার উদ্দেশ্যে।
এই ঘাটটাতেই আমরা বেশিরভাগই আসি, তোমরা তো জানো নিশ্চয়ই, যে যারা যারা আমার ভিডিও দেখেছো আগে তারা জানো আমরা বেশিরভাগই এই ঘাটটাতেই আসি।
আর
আর এই ঘাটটা খুব ভালো ঘাট জানো তো, কোনো ভাঙাচোরা নেই, কোনো পড়ার ভয় নেই, তাই জন্য বাবা এই ঘাটটাতেই নিয়ে আসে। আর এই ঘাটটাতে স্নান করেও মানে শান্তি। আর আজকে জোয়ার পাইনি, ভাটা সবে ভাটা নামছে, বুঝেছো? তো যাই হোক, এই জন্য অনেকটা নিচে নামতে পেরেছি, মানে নিচে মাটি ছিল। আমি তো সাঁতার টাতার জানি না, ভয়। আর আমি গঙ্গায় আসলে আমি সিঁদুর আলতা না, সরি, সিঁদুর তেল আর 1 টাকা আমি মা গঙ্গাকে দিয়ে আসি। এটা আমার অভ্যাসও হয়ে গেছে। যাই হোক, ওই যে বললাম আসার সময় কোনো লোকজন দেখলাম না। দেখো আমরা স্নান করতে করতেই দেখলাম আমাদের এখানে 3-4 জন হয়ে গেছে। তারপরেও আমার পিছনে দেখো এইবার পিছনেও 2-4 জন হয়ে গেছে। ওর বাবা বলছে এই মন্দিরে দিলে এই একটা জ্বালা, এই যে শান্তি শান্তি করে মনে ভক্তি দিয়ে যে মা বাবাকে করবো, পুজো দেবো, সেটাও পারবো না, পেছনে সবাই দাঁড়িয়ে থাকবে। এবার দাঁড়িয়ে থাকলে হয় বলো? তা যাই হোক, ওর বাবা তাড়াহুড়ো করে করছে। এ দেখো পেছন দিকে তাকাচ্ছে আবার ওরা, ওদের দেরি হচ্ছে। তাই এবার যাই হোক, বাবাকে ভোলানাথকে কাঁচা হলুদ, দই, ঘি, মধু এসব দিয়ে আরও নানান কিছু সব জিনিস দিয়ে বাবা ভোলানাথকে মাখিয়ে ওখানে স্নান করালো। আর এখানে ব্রাহ্মণ এত সকালবেলায় ব্রাহ্মণ পাওয়া যায় না, তাই জন্য দুজনে মিলেই আমরা এরকমভাবে বাবা ভোলানাথকে পুজো দিলাম। জানি না বাবা ভোলানাথ কতটা কি নেবে বলতে পারছি না, তবে যতটুকু মনে ভক্তি দিয়ে দেওয়ার ততটুকু বাবা ভোলানাথকে দিয়ে পুজো দিলাম ভোরবেলায়। আজকে দিনটা খুব ভালো কাটলো। তারপর দেখো এই তাড়াহুড়ো করে দিয়ে দিলাম, তারপরে একজন পর একজন চলে এসছে। আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাবো এবার। বাবা ভোলানাথকে স্নান করা হয়ে গেছে। আর পাশেই একটা শিলা আছে, সেই শিলা মূর্তিদেরও একটু গঙ্গার জল দিয়ে ফুল দিয়ে আর ধূপ ধুনা জ্বালিয়ে দিয়েছিলাম।
এই হচ্ছে নিজের বাড়িতে দেখবে ধীরে সুস্থে ভালোভাবে ঠাকুরকে পুজো দেওয়া যায়। একটা মন্দিরে আসলে তখন লাইন দিয়ে যখন পুজো দেওয়া হয় তখন সেইভাবে বাড়িতে যেভাবে পুজো দেবো সেভাবে হয় না কখনো। তা যাই হোক, ওর বাবা আমি দুজনে মিলেই সেভাবে দিলাম। দেখো জায়গা পাচ্ছি না যে ধূপধুনাটা দেবো, সেই জায়গাটাও পাচ্ছি না। যাই হোক, আমি একটা সাইডে গিয়ে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দিলাম। বাবা ওখান থেকেই সন্তুষ্ট হবে, কিছু করার নেই। এত সকালবেলায় তাও দেখো লোকজন অত, যেহেতু সোমবার বাবার ভোলানাথের বাড়িতে ভিড় হবেই। তাই যাই হোক, এই যে আমাদের ভোলানাথের পুজো হয়ে গেছে, একটু মিষ্টিও দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর তারপরে দেখো আমরা চলে যাব এই এখানে পাশে একটা কালী মন্দির আছে, সেই কালী মন্দিরেও যাব, এখানে পুজো দিয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা যেই যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এত এত ভালোবাসা পাওয়ার জন্য আমি সত্যি ধন্য। তবে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, বেশি বড়ও করব না, ছোট্টর মধ্যেই ভিডিও। এই যে মন্দিরটাতে চলে এসেছি। আর এই মন্দিরটাতে আসলে বন্ধুরা তোমাদের কি বলবো, তোমাদের না বলে বোঝাতে পারবো না আর কি। এত ভালো লাগে মন্দিরটাতে আসলে, মায়ের মুখের দিকে মনে হয় তাকিয়েই থাকি, চোখ আর সরে না মায়ের মুখের দিকে থেকে একদম চোখ সরে না। এত অপূর্ব দেখতে, এত সুন্দর লাগে না দেখতে। মন্দিরটাতে খুব ভালো লাগে আমার। মাকেও সুন্দর, পুরো সারা অঙ্গে যে যা দেখছো মায়ের পুরো সোনার গয়নাগুলো পুরো সোনা, সোনা হোক আর যাই হোক, কিন্তু মায়ের মুখটার দিকে তাকালে না এত মিষ্টি মায়ের মুখ, এত ভালো লাগে দেখতে মন্দিরটাতে। তা যাই হোক, এই জন্য আমরা এই ঘাটে আসি। এই ঘাটে আসলে সত্যিই খুব ভালো লাগে। তো পুজো আমাদের হয়ে গেছে, গঙ্গায় এসে স্নান করে বাবা ভোলানাথকে পুজো দিয়ে বাড়িতে এসে বাড়ির পুজোটাও আমি সেরে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে আর বেশি বড় করিনি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরাও প্রতি এই সোমবারটা কীরকমভাবে কাটালো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।